Hello friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। অ্যালোভেরা গাছ যেমন একদিকে একটি উপকারী ভেষজ, তেমন একইভাবে এটি আপনার বাগানকে আরও সুন্দর ও সবুজ করে তোলে। আর এই গাছটি আপনারা ঘরের ভেতরে এবং বাইরেও রাখতে পারেন, কারণ এই গাছটি বাড়িতে রাখলে আপনাদের অনেক কাজে দেবে। যেমন ছোটোখাটো কোনো জায়গা পুড়ে যাক বা কেটে যাক, সেখানে যেমন এই গাছের পাতা লাগাতে পারেন, তেমন একইভাবে চুলে লাগালে চুল নরম ও আরও সুন্দর হবে। শুধু তাই নয়, ওজন কমাতেও এই গাছটি বেশ উপকারী। তাই এই গাছটি যদি আপনাদের বাড়িতে আছে বা যারা ভাবছেন আপনিও আপনার বাড়িতে এমন একটি গাছ বসাবেন, তারা চাইলে এই দশটি টিপস মেনে চলতেই পারেন, যেগুলো আপনার অ্যালোভেরা গাছকে যেমন ভালো রাখবে তেমন দ্রুত বৃদ্ধিতেও হেল্প করবে। আপনি যে গাছটি টবে বসাবেন সেই গাছটি কত বড় তার উপর নির্ভর করে টবের সাইজ। যদি আপনার কাছে যে গাছটি আছে সেটি তিন থেকে চার ইঞ্চি সাইজের হয়, তাহলে আপনারা চার ইঞ্চির টব নেবেন। আর যদি তার থেকে বড় হয়, মানে ছয় ইঞ্চি সাইজের হয়ে যায় গাছটি, তাহলে আপনারা একটু বড় টব নেবেন, মানে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি সাইজের টব নিতে পারেন। তবে মাটির টব নেবেন, প্লাস্টিকের টব নেবেন না, কারণ এতে গাছের বৃদ্ধি যেমন ভালো হয় না, তেমন গাছের গোড়া পচে যাওয়ারও একটা ভয় থাকে। এবার বলি কেমন মাটিতে আপনারা গাছটি বসাবেন। তার জন্য সবার আগে যেটা খেয়াল রাখবেন সেটা হলো মাটি যেন ঝুরঝুরে হয়, অর্থাৎ কোনোভাবেই যেন টবের মাটিতে জল না বসে। তার জন্য মাটি ফর্টি পারসেন্ট, বালি twenty percent, compost twenty percent, cocopeat ten percent আর ডিমের খোলার গুঁড়ো টেন পারসেন্ট নিয়ে নেবেন। সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে সেই মাটিতে এই গাছটি বসাবেন, তাহলে দেখবেন গাছটির বৃদ্ধিও খুব ভালো হবে। গাছটি টবে বসানোর সাথে সাথেই রোদে রাখবেন না, অন্তত তিন দিন পর রোদে রাখবেন, তবে দু থেকে তিন ঘন্টার বেশি না কিন্তু। আসলে সূর্যের আলো কতটা দরকার এই গাছের জন্য সেটা গাছটিই বলে দেবে। যেমন যখন দেখবেন গাছটির পাতা এভাবে লুটিয়ে পড়েছে এবং চ্যাপ্টা হয়ে যাচ্ছে, তখন বুঝবেন আরও একটু বেশিক্ষণ এর জন্য সূর্যের আলো দরকার। আর যদি দেখেন যে এর পাতাগুলো বাদামি হয়ে যাচ্ছে বা চুপসে যাচ্ছে, তখন বুঝবেন গাছটি ছাওয়াতে রাখা দরকার। বিশেষ করে দুপুরের রোদটা যেন একদমই না লাগে গাছে, সেটা মনে রাখবেন কিন্তু।
যদিও অ্যালোভেরা গাছ ঘরের ভেতরে ও বাইরে দু জায়গাতেই খুব সহজে বেড়ে উঠতে পারে, তবে এটি শুষ্ক ও উষ্ণ জায়গার গাছ। তাই যদি আপনারা এমন জায়গা থাকেন যেখানে তাপমাত্রা গ্রীষ্মকালে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে যায়, তাহলে সেই সময় কখনোই এই গাছকে বাইরে রাখবেন না, কারণ এই গাছের জন্য উপযুক্ত তাপমাত্রা হলো তেরো থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর আর্দ্রতা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট। তাই এই রকম পরিবেশে এই গাছকে রাখলে এই গাছের বৃদ্ধিও যেমন ভালো হবে, তেমন গাছটিও সুস্থ থাকবে। এই গাছের জল খুব অল্পই দরকার, কারণ এই গাছের পাতাতেই জল সঞ্চিত থাকে। তাই জল দেওয়ার আগে এর পাতাগুলো একটু লক্ষ্য করবেন। যদি দেখেন পাতাগুলো পাতলা ও কুঁকড়ে যাচ্ছে, তখন বুঝবেন জলের দরকার গাছটির। আবার যখন দেখবেন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং ছেড়ে আসছে গাছ থেকে, তখন জানবেন জল বেশি দেওয়া হয়ে যাচ্ছে গাছটিতে। তাই সেই বুঝে গাছটিতে জলের পরিমাণ বেশি এবং কম ভাবে দিতে থাকবেন। টবে গাছটি বসানোর মোটামুটি মাস তিনেক পর থেকেই দেখবেন এই রকম ছোট ছোট অনেক গাছ মাদার গাছটির চারপাশ দিয়ে বেরিয়ে আসছে। অনেকেই আছেন সেগুলিকেও ওই মাদার গাছটির সাথে রেখে দেন একসাথে বড় হওয়ার জন্য, কিন্তু এটা করলে নতুন গাছগুলোর যেমন বৃদ্ধি কমে যায়, পাতা পাতলা ও সরু হয়ে যায়, ঠিক তেমনভাবে মাদার গাছটিরও পুষ্টির অভাবে বৃদ্ধি কমে আসে। তাই চেষ্টা করবেন আশেপাশের ছোট গাছগুলিকে অন্য টবে বসিয়ে দেওয়ার আর সেগুলিকেও আলাদাভাবে বড় করে তোলার। তাহলে দেখবেন ছোট ছোট নতুন গাছগুলোও আবার যেমন বড় হয়ে উঠবে, তেমন মাদার গাছটিও ভালো থাকবে। এই গাছে ফার্টিলাইজার ঘন ঘন দেওয়ার দরকার পড়ে না, বছরে দু থেকে তিনবার দিলেই যথেষ্ট। টবের মাটির চারপাশে ফসফরাসযুক্ত লিকুইড ফার্টিলাইজার দিতে পারেন অথবা ডিমের খোলা গুঁড়ো করেও দিতে পারেন টবের মাটির চারপাশে, কারণ ডিমের খোলাতে ফসফরাস ও ক্যালসিয়াম দুটোই আছে, যা এই গাছের সুস্থভাবে বেড়ে ওঠার জন্য খুবই প্রয়োজনীয়। যদি দেখেন এই গাছের গোড়ার দিকের কোনো পাতা কুঁকড়ে গেছে বা শুকিয়ে গেছে, তখন অবশ্যই সেগুলোকে কেটে ফেলে দিন। এতে গাছটিও যেমন দেখতে ভালো লাগবে, তেমন নতুন পাতাও গজাবে গাছটিতে সহজে। চেষ্টা করবেন পরিষ্কার কাঁচি বা ছুরি দিয়ে কাটার, এতে গাছটিতে ইনফেকশন হওয়ার ভয় কম থাকে। তবে কাটার সময় মাদার গাছটির কাণ্ডটি যেন কোনো ক্ষতি না হয় সেই বিষয়টা লক্ষ্য রাখবেন। যদিও এই অ্যালোভেরা গাছ সহজে পোকামাকড় দ্বারা আক্রান্ত হয় না, তাও অনেক সময় দেখা যায় মিলিবাগ, মাকড়সা ও সাদা মাছি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে গাছটি। তাই প্রতি মাসে যদি আপনারা একবার করে নিম অয়েল স্প্রে করেন এবং গাছের পাতাগুলি ভালো করে ধুয়ে দেন, তাহলে গাছটি অনেকটাই ভালো থাকে। আর যদি দেখেন যে মিলিবাগ বা মাকড়সা দ্বারা গাছটি অলরেডি আক্রান্ত হয়ে গেছে, তখন আপনারা একতারা ফাঙ্গিসাইডটা স্প্রে করবেন। প্রতি মাসে যে কোনো তিন দিন পর পর দেবেন। এইভাবে টানা তিনটে মাস দিয়ে দেখুন, অবশ্যই কাজ পাবেন।
গাছটিকে যে টবে বসিয়েছেন সেই টবে যদি দেখেন গাছটির বৃদ্ধি ভালোই হচ্ছে এবং নতুন ছোট ছোট চারা গাছও বেরিয়ে আসছে আশপাশ থেকে, তাহলে মাঝে মাঝে টবের নিচের দিকটা একটু লক্ষ্য রাখবেন। যদি দেখেন এরকম শিকড় বেরিয়ে আসছে, তখন অবশ্যই গাছটি অন্য বড় টবে বসাবেন। এতে গাছটি যেমন ভালো থাকবে, তেমন গাছের পাতাগুলো আরও মোটা হবে। তাহলে অ্যালোভেরা গাছের ক্ষেত্রে এই দশটি টিপস আপনারা মেনে চলতে পারেন, যেগুলো মানলে আপনাদের অ্যালোভেরা গাছ হয়ে উঠবে আরও সুন্দর। আজ ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.